মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন ফুরিয়ে গেলে তার থেকেও অনেক বেশি বদনাম করে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি কিন্তু শুরু করছি বিকেল থেকে। আর এই তো আমার ছাদ বাগানের ছোট ছোট সুন্দর সুন্দর ফুল আর চারপাশের পরিবেশ থেকে আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যেসব বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। রোজার মাসটা হচ্ছে শান্তির মাস, এবাদতের মাস। এই মাসে এত শান্তি লাগে যে অন্য মাসে কিন্তু তা আর খুঁজে পাবেন না। আসলে সকাল থেকে রাত অবধি একটা মনের ভিতর অন্যরকম ভালো লাগা আর স্নিগ্ধ আর পবিত্রতা কাজ করে। ভীষণ ভালো লাগে কিন্তু এই রমজানের সময়। আর যেহেতু রোজার মাসে সকালে কোনো কাজের তাড়াহুড়ো থাকে না, নাস্তারও কোনো চাপ থাকে না, তো সমস্ত কাজকর্ম কিন্তু এই তো বিকেল থেকে শুরু হয়। আর সেই জন্যই কিন্তু আমরা যারা গৃহিণী তারা বিকেল থেকে কিন্তু আমাদের একটু তাড়াহুড়োও পড়ে যায়। আর সব মিলে কিন্তু খুব সুন্দরভাবে সময়টা কেটে যায়। আর এই তো ছাদ থেকে আমার আশেপাশে ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে এত সুন্দর স্নিগ্ধ লাগছিল আজকের বিকেলটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব আছে। ভালো থাকা বলতে শুধু টাকা পয়সা, সোনা গহনা, চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা মানে আমি বুঝি একটা মানুষ আরেকটা মানুষকে বুঝতে পারা, তারা দুটো কথা মন দিয়ে শোনার মানসিকতা, তার সঙ্গীর ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে ঘড়ি দিলেও সময় দেয় না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি কিচেনে। আর আমি কিন্তু আজকে রান্না করছি একদম ঘরোয়া পরিবেশে যেভাবে রোস্ট রান্না করা যায়। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে তাতে আগে থেকে কিন্তু আমি চিকেনগুলো ম্যারিনেট করে ভেজে নিয়েছিলাম। আর সেই চিকেনগুলো এখন মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর সামান্য একটু পানি দিয়ে মানে যেভাবে মানে ঝটপট করে রোস্ট রান্না করা যায়, বলতে পারেন ফাঁকিবাজি রোস্ট রান্না, তো সেটাই আজকে করছিলাম। আসলে আজকে একটু আমরা মানে শপিংয়ে যাব, তো ভাবলাম আজকে ইফতারে বাচ্চারা যেহেতু রোজা আছে ওদের জন্য একটু মানে মানে ভারী একটা খাবারের ব্যবস্থা করি। আর যেহেতু ইফতারের পর নামাজ পড়েই আমরা শপিংয়ে যাব, এসে কিন্তু মানে তারাবি পড়তে হবে। আর তারাবির পরে ওদের মানে খাবার দিলে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে। যেহেতু আমার দুই ছেলে মেয়ে রোজা রেখেছে, তো ওদের দিকটা বিবেচনা করেই কিন্তু আজকে আমি এভাবে ইফতারের আয়োজনটা করেছি। আসলে একজন মাই বোঝে যে তার বাচ্চাদের কোন দিকটা ভালো হবে, কি খেতে সে পছন্দ করে আর কোনটা তাদের জন্য বেশি উপকারী। তো ইফতারটা খেয়ে যদি এত লং সময় কিন্তু ওরা থাকতে পারবে না, আর এসেও কিন্তু মানে শপিং থেকে এসে শরীরটা এত বেশি ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু ইফতারের আয়োজনটা অন্যভাবে করি, একটু মানে ভারী খাবার দিই যাতে ওদেরও ভালো থাকে আর মানে এসে যেন শরীরটা খারাপ হয়ে না যায়, আর আমিও যেন ঝটপট তারাবিটা করে নিতে পারি। আর সেই জন্য কিন্তু আজকের ইফতার প্লেটগুলো এইভাবে সাজিয়েছি। মানে বাচ্চাদের স্বাস্থ্যের দিকটা বিবেচনা করেই কিন্তু আজকে আমি ইফতারে তেমন ভাজা পোড়া খুব একটা কিছুই করি নাই। এই তো সাদা ভাত, রোস্ট, চপ, খেজুর আর সামান্য একটু ফল দিয়ে বাচ্চাদের সাথে আজকে ইফতার করে নেব। আর এই যে কুশারের রস আগে নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আসলে ইফতারটা এমনভাবে হওয়া উচিত যেন সারাদিন রোজার পরে সেটা যেন স্বাস্থ্যসম্মত হয় এবং পুষ্টির দিকটাকেও যেন ঠিক থাকে। হ্যাঁ, ভাজা পোড়া খেতে আমাদের সবারই ভালো লাগে, যেহেতু মুখরোচক খাবার, কিন্তু যেহেতু বাচ্চারা ছোট, ওরা রোজা রেখেছে, তো ওদের দিকটা বিবেচনা করেই কিন্তু আজকে ইফতারটা আমি এভাবে একটু বুদ্ধি করে এভাবে সাজিয়ে নিয়েছি যে ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কিন্তু প্রত্যেকটা মায়ের আশা। এবং আর শপিং থেকে এসে কিন্তু ছেলেও তারাবি ধরবে, তো সব দিক থেকে বিবেচনা করেই কিন্তু আজকের এভাবে ওদের জন্য ইফতারটা সাজিয়েছি। তো যা হোক, যা বলছিলাম, দেখতে দেখতে কিন্তু রমজানের পনেরোটা চলে গেল। আল্লাহর রহমতের দিনগুলো বুঝি ঠিক এভাবে চলে যায়। কীভাবে যে দিনগুলো চলে যাচ্ছে তা কিন্তু একদমই বুঝতে পারছি না। তবে ভীষণ ভালো লাগে কিন্তু এই রমজান মাসের দিনগুলোতে। ইফতারের পরে কিন্তু আমরা চলে এসেছি এই তো শপিং করতে। তো প্রথমে কিন্তু বেশ কিছু থ্রি পিস আমরা দেখছিলাম। আসলে আমরা যখন শপিং করতে আসি, আমরা কিন্তু সবাই মিলে একত্রে অনেক ভাই বোন ভাবিরা সবাই মিলে আসি, আর এতে করে কিন্তু আমরা অনেক বেশি মজা করি। আসলে শপিং করি, খাওয়া দাওয়া করি, মানে একটা আড্ডা আড্ডা ভাব হয়ে ওঠে পরিবেশটা। তো এই যে বিভিন্ন Indian three piece, Pakistani three পিসগুলো দেখছিলাম। তো এগুলো দেখা হয়ে গেলে কিন্তু তারপরে আবার বাচ্চাদের জন্য ওদের কাপড়গুলো দেখে নেব। আসলে সবাই গেলে না ওরকম করে আর নিজের জন্য কিছু তেমন একটা ভাবা যায় না, সবার দিকটা বিবেচনা করে কিন্তু সবকিছু করতে হয়। তো এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ করছি, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আসলে প্ল্যাটফর্মে সবাই সবাইকে ভালোবেসে একসঙ্গে সামনে এগিয়ে যাব এই মানসিকতা নিয়েই কিন্তু আমি মানে এই সবসময় বিশ্বাস করি। আর আমার প্রিয় আপু ভাইয়ারা আমার পাশে আছে, এই বিশ্বাসও কিন্তু তাদের প্রতি আমার সবসময় ছিল, আছে এবং থাকবে। ভালো একটা রেস্টুরেন্টে খেলেও যেন খুব ভালো করে আপ্যায়নের যে একটা ভাব, তা কিন্তু বর্তমান সময় নাই। আসলে খরচের টাকা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ নয়।
ওটা করতে কিন্তু নিখুঁত ভালোবাসা দরকার। এই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে এর প্রধান কারণ ছিল কিন্তু যত্নহীনতা। সম্পর্ক কিন্তু বেঁচে থাকে যত্নের উপরে, সেটা এখন সেই যে সম্পর্কই হোক না কেন। তাই আমরা সবসময় বিশ্বাস করব সম্পর্ককে টিকে রাখতে কিন্তু যত্নের যেন ত্রুটি না হয়। তো ভালো থাকুক আমাদের সমস্ত সম্পর্ক, ভালো থাকুক আমাদের সমস্ত আত্মার আত্মীয়তা। এতে করে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। এই শুভকামনা কিন্তু আমার সবার প্রতি রইল। এই সংসারে কিন্তু ভালোবাসার মানুষের অভাব হয় না, অভাব হয় ভালোবেসে ভালো রাখার মানুষের। আসলে ভালোবেসে ভালো রাখতে পারে কজন? আর আমি মনে করি এটাই হচ্ছে সম্পর্কের মূল ভিত্তি। যে ভালোবেসে সম্পর্ককে ভালো রাখতে পারে সেটাই হচ্ছে উত্তম সম্পর্ক। তো এইভাবে যেন আমরা সবাই ভালো থাকি, রমজান মাসে যে ফজিলত তা যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি। আসলে এই রমজান মাস পেয়েও যারা আমরা পরিপূর্ণভাবে তার ফজিলত আদায় করতে পারলাম না, এর চাইতে কিন্তু দুর্ভাগ্য আর কোনো কিছু নাই। আল্লাহ আমাদের সবাইকে সে হেদায়েত দান করুক, এই দোয়া রইল আমার সবার প্রতি। তো এই তো শপিং চলছে। তো আপনাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।